তো আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি। আর আমার হাজবেন্ডে আমি একটা বাইক উপহার দিতে পারছি, আমি একটু উপহার পেয়েছি, আমি অনেক খুশি।
এটা টোকেনটা উঠেছে আমার এই স্ত্রীর নামে।
আমার হাজবেন্ড তো পারে না, ওকে শিখতে হবে, তারপরে আমাকে নিয়ে ঘুরতে যাবে।
স্ত্রী পাওয়ার স্বামীর একই কথা, এটা আলাদা কোনো কিছু না। স্বামী স্ত্রীর জন্য সংসারের জন্য করে, আর স্ত্রী কিছু উপার্জন করা, এটা একই সমান।
হাঁটি হাঁটি পা পা করে
দোকান মালিক ব্যবসায়ী সমিতির
মার্কেটে আমরা কয়েক হাজার পরিবার বা কয়েক হাজার দোকানদার আমরা এখানে ব্যবসা করে আসছি।
সুনাম অর্জন করা যাবে।
পুরস্কার ডিনার সেট 4 2 তৃতীয় পুরস্কার, প্রথম পুরস্কার লিটন ভাই, লিটন ভাই, এই শুনেন, পাঁচটা খেতে পাঁচটা লিটন ভাই একটু কষ্ট দেয় ভাই, পাঁচটা খেতে পাঁচটা ভাই, একটু ঘুরেন, একটু ঘুরেন, এই সাইডে আসেন, এই একটু জায়গা দাও, জায়গা দাও। আর ওয়ালটন
344 357341 357841।
পরে পরে ভাই একটু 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 মাস্টার ভাই, মাস্টার ভাই একটু ভাই উঠেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাস্টার ভাই ডিক্লেয়ার দেন, এদিকে নিয়ে চলে আসেন ভাই, আইসে পড়েন, চলে আসেন।
রিমা
আজকে লায়ন সুপারের ওয়ার্ডের প্রথম ভাগ্য ব্যক্তি যে, সে কি কাছাকাছি আছে কিনা জানি না, কাছাকাছি থাকলে আসেন।
প্রথম ভাগ্য ব্যক্তি, নাম নাম
নাম রিমা, 01
01
0199 81 38
0199 81 38
13।
13।
আছে? আছে নাকি? লাস্টের নাম্বার কি বলতে হইব নাকি মুখস্থ আছে? লাস্টের নাম্বারটা 0 বলছিলেন। হ্যাঁ, আপনার প্রথম পুরস্কার হোন্ডা, আপনি নিয়ে যান।
লায়ন
আপনার পরিচয়টা বলেন আগে।
লায়ন মার্কেটে কেনাকাটা করছেন উনি
আপনি কি লায়ন মার্কেটে আসছিলেন কেনাকাটা করতে?
রমজানে।
আপনার স্ত্রী, আপনার ঠিকানাটা কোথায় বলেন? আমবাগিচা থাকেন। আমি মাস্তান ভাই বলছিলাম, আপনি আসেন, হোন্ডাটা নিয়ে যান, সবাইকে আপনাকে দেখবে, তাড়াতাড়ি চলে আসেন। আমাকে চিনতে পারছেন আপনি?
রিবা, রিবা এবং লিটন টানুমানি বসেছেন তাই ভাই সবার সামনে।
একটু ভাই সভাপতি সাহেব।
অনেক আনন্দিত, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। মানে আমার এটা মানে স্বপ্নের মতো লাগতেছে। আমি তো শুয়ে ছিলাম, তো বাচ্চারা বলতেছে উঠো তুমি তো বাইক পাইছো। আমি বললাম কি বলেন? হ্যাঁ, এখন থেকে ফোনের উপর ফোন আসতেছে। আসার পরে ভাইয়াদের সাথে কথা বললাম, ভাইয়ারা বললো টোকেনের সাথে মিলিয়ে দেখলাম যে ওনাদের সাথে আমারটা হইছে।
প্রথম পুরস্কার পেয়েছি হোন্ডা। আমি অনেক খুশি, হ্যাপি, অনেক আনন্দিত। তাই সকলকে ধন্যবাদ। সবাইকে বলতে চাই যে আপনারা সবাই লায়নে কেনাকাটা করতে আসবেন। লায়নের কেনাকাটা করা স্বাচ্ছন্দ্য অনেক, কাপড় অনেক ভালো, বিদেশি কাপড়। আমি কয়েক বছর যাবৎ এখান থেকে কেনাকাটা করি, ব্যবহার করে অনেক ভালোবাসি। আমার পরিবারের ধরেন আমার গেঞ্জি প্যান্ট, আমার ছেলেদের গেঞ্জি প্যান্ট, আমার মেয়ের জামা কাপড়, আমার স্ত্রী যা যা লাগে পরিবারে সকল কিছু এখানে থেকে কেনাকাটা করি। এই যে আমার জন্য কিনেছি গেঞ্জি কিনেছি, আমার ছেলের জন্য প্যান্ট গেঞ্জি কিনেছি, জুতা কিনেছি, আমার স্ত্রীর থ্রি পিস, তারপরে আমার মেয়ের জন্য কিনেছি থ্রি পিস কিনেছি। সেটা সবার সামনে তো বলা যাইবে না, সেটা ব্যক্তিগত ব্যাপার।